আসসালামু আলাইকুম। এই ভিডিওটিতে আমরা মাইক্রোসফট এক্সেলের টপ ফিফটিন হ্যাকস দেখব। তা বেশি কথা না বলে আমরা সরাসরি ভিডিওর টপিকে চলে যাই। আমরা স্ক্রিনে যেই ডাটাসেটটি দেখতে পারতেছি এখানে আমাকে এখন সিরিয়াল নাম্বার কল করতে হবে। তাহলে আমরা কি করি, বাম পাশে এসে ওয়ান টু এভাবে লিখে তারপরে কি করি, এখানে দুটো চাপ দিয়ে দিই, তাহলে আমাদের সিরিয়াল নাম্বারটা নিচে নেমে যায়, ফিল সিরিজ হয়ে যায়। বাট আমি যদি এখন এই যে আমাদের ডেটাবেসটা আছে এইটার হেডারটাকে যদি ফিল্টার করে দিই এবং এখন যদি আপনাকে বলা হয় এরিয়া থেকে তুমি শুধুমাত্র ঢাকাকে হাইলাইট করো, তাহলে আমি এখন এই ফিল্টার থেকে সিলেক্টর এখান থেকে এই সার্চ বক্সে যদি আমি এখন ঢাকা লিখি, ঢাকা চলে আসলো এবং ওকে করে দিই, আমরা বাম পাশে দেখতে পারতেছি আমাদের সিরিয়াল নাম্বার ঠিক নেই। তো আমরা যদি ফিল্টার করি তারপরেও আমাদের সিরিয়াল নাম্বার কিভাবে ঠিক থাকবে, এটা কিভাবে করবেন? তা প্রথমে আমরা ফিল্টারটা উঠিয়ে দিচ্ছি এবং এখান থেকে আমি এই সিরিয়াল নাম্বারগুলো ডিলিট করে দিলাম এবং এই জায়গাটায় এসে এখন আমরা ফর্মুলা ব্যবহার করব। ফর্মুলাটি হলো equal to sub total, sub টোটালকে call করেন এবং এখান থেকে আমরা কাউন্টটা তিন নম্বরকে কল করব, কমা দিব, তারপর রেফারেন্স আমাদের এই যে নেমের নিচে যেটা আছে অর্থাৎ সিরিয়াল নাম্বারটা যেখান থেকে শুরু হবে তার পরে যেই রেফারেন্সটা আছে সেইটাকে সিলেক্ট করলাম এবং রেঞ্জ আমরা ওটাকেই নিব, অর্থাৎ ক্লোন আবার ওইটাই দিলাম এবং প্রথম যেটা আছে প্রথমটাকে আমরা কি করব, প্রথমটা সিলেক্ট করে ফাংশন কির এফ ফোর বাটনে চাপ দিয়ে এটাকে আমরা লক করে দিলাম, অ্যাবসোলিউট করে দিলাম, ব্র্যাকেট ক্লোজ দেন, এন্টার দেন। এবার আমরা এটাকে এই কর্নারে ডাবল ক্লিক দিয়ে আমরা ফিল হ্যান্ডেল করে দিলাম। এখনও কিন্তু আমাদের সিরিয়াল নাম্বার আসলো, বাট এই সিরিয়াল নাম্বারটা ডায়নামিক হয়ে গেছে। কিভাবে দেখুন, আমি যখন এই রেঞ্জটা সিলেক্ট করলাম, ফিল্টারে গেলাম, এখন এখান থেকে আমি যদি শুধুমাত্র বাগেরহাট দেখতে চাই, বাগেরহাট দিয়ে ওকে দিলাম, দেখুন বাম পাশে সিরিয়াল নাম্বার ওকে আছে। এবং এখান থেকে যদি আমি এখন ভোলা দিই, ভোলা দিয়েও আমি ওকে দিলাম, বাম পাশে কিন্তু আমার সিরিয়াল নাম্বার ঠিকঠাক আছে। আমরা দুই নম্বরে যেটা দেখব এটা হলো যে আমাদের যে ডাটাবেসটা আছে এই ডাটাবেসটাকে আপনাকে বলা হলো যে তুমি ম্যানেজারদের অর্থাৎ যে নেম আছে নেম ভিত্তিক কি করতে হবে, আমাদের একটা রিপোর্ট তৈরি করতে হবে, সেটা হলো মান্থ ওয়াইজ। এবং পরবর্তীতে এই যে এরিয়া আছে এই প্রত্যেকটা এরিয়া দিয়ে নতুন করে এক একটা শিট তৈরি হয়ে যাবে। এটা আমরা কিভাবে করব? আমরা এখানে দেখতে পারতেছি আমাদের প্রায় চৌষট্টিটা এরিয়া আছে এবং নিচ পর্যন্ত যদি যাই এখানে দুই হাজার একশো বাইশটা রোতে ডাটা আছে। তা আমাদের রিপোর্টটা আগে তৈরি করতে হবে, তারপর হলো এরিয়ার নামে আলাদা আলাদা শিট তৈরি হয়ে আমার রিপোর্টটাও তৈরি হয়ে যাবে। এটা কিভাবে করব?
এজন্য প্রথমে ডাটাবেসটা আমরা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম, রিবন বার থেকে ইনসার্ট মেনুতে যাবেন, এখান থেকে পিভট টেবিলে চাপ দিব এবং আমি নিউ ওয়ার্কশিটেই এটাকে ইনসার্ট করতে চাচ্ছি, নিউ ওয়ার্কশিট দিয়ে আমি ওকে দিলাম। এখন এখানে আমাদের পিভট টেবিলের ফিল্ড চলে আসছে ডান পাশে। আমরা কি করতে চাচ্ছি, নেমকে ধরে এনে দেব রোসের এখানে। এখন এদের কি রিপোর্ট দেখতে চাচ্ছেন, সেলসের রিপোর্ট। তাহলে আমরা জানুয়ারি ধরে কোথায় আনবো, ভ্যালুসে আনলাম, তারপরে ফেব্রুয়ারিতে ধরেও এখানে আনলাম, মার্চ ধরেও আনলাম। এভাবে আপনার প্রত্যেকটা আপনি ভ্যালুসের এখানে এনে রেখে দেন। তা আমি এখানে এপ্রিল পর্যন্ত আনলাম। এখন কথা হলো যে এটা তো আনছি ভালো কথা, বাট আমার দরকার কি? আমার দরকার হলো যে এই যে এরিয়াটা আছে, এরিয়ার নামে নামে নিচে নতুন করে শিট তৈরি হয়ে যাবে। তাহলে এখন আমরা এরিয়াটা ধরে ফিল্টারের এখানে আনবো। এবার আমরা রিবন বারে দেখতে পারবো পিভট টেবিল নামে একটা মেনু আছে, এখানে যাব এবং বাম পাশে দেখতে পারবেন অপশনস নামে একটা টুল আছে, এই অ্যারোতে চাপ দিবেন, শো রিপোর্ট ফিল্টার পেজ এটায় চাপ দিবেন, একটা ডায়লগ বক্স আসবে, এখান থেকে এরিয়াতে সিলেক্ট রেখে আমি এখন ওকেতে চাপ দিব, বাট আপনারা নিচের দিকে কিন্তু তাকাবেন। দেখুন আমি যখন ওকেতে চাপ দিব দেখতে পারবেন ম্যাজিক। দেখুন আমার কয়েক সেকেন্ডের ভিতরে প্রত্যেকটা এরিয়া ভিত্তিক আমার কিন্তু রিপোর্ট তৈরি হয়ে গেল এবং শিটও তৈরি হয়ে গেল। তিন নম্বরে আমরা যেটা দেখব সেটা হলো যে আমাদের নিচে দেখতে পারতেছি অনেকগুলো শিট আছে। এখন আমাকে বলা হলো এখান থেকে কয়েকটি শিট হাইড করতে। আমি যদি এখন এখান থেকে রংপুর এটা সিলেক্ট করলাম, রাইট বাটনে চাপ দিলাম এবং এখানে আমরা হাইড দেখতে পারতেছি, হাইড করে দিলাম। ওকে, হবিগঞ্জ এটাও সিলেক্ট করলাম, রাইট বাটনে চাপ দিলাম, এখান থেকে হাইড করে দিলাম। এবার এই ফাইলটি আপনি যে কোনো কাউকে পাঠালেন, এখন তাকে যদি পাঠান, সে যদি আপনার এইখানে ডকুমেন্ট হাইড করা আছে কিনা, এই যে আমাদের শিটগুলো আছে এটার উপরে গিয়ে যদি রাইট বাটনে চাপ দিই, চাপ দিলে এখানে কিন্তু আনহাইড অপশনটা অ্যাক্টিভ দেখায়। তা যখন আমি এটাই চাপ দিব তখন আমি দেখতে পারবো যে আমার এখানে দুটি শিট হাইড করা আছে। বাট আমরা এমনভাবে হাইড করতে চাচ্ছি যে এই যে শিটগুলো এখানে এসে রাইট বাটনে চাপ দিলেও যেন এই হাইড অপশন শো করবে না, অর্থাৎ অ্যাক্টিভ থাকবে না এবং এখানেও কিছু দেখাবে না। তো এইভাবে আপনি কিভাবে হাইড করবেন? এখন আপনি যেই শিটটি হাইড করতে চান না কেন সেই শিটের উপরে গিয়ে রাইট বাটনে চাপ দিবেন। এখানে দেখতে পারবেন ভিউ কোড লেখা আছে, আমরা ভিউ কোডে চাপ দিব। আমাদের সামনে ভিজুয়াল বেসিকের যেই উইন্ডোটি সেটা ওপেন হবে। এখান থেকে আমরা ভিউ মেনুতে যাব, উপর থেকে ভিউ মেনুতে গিয়ে আমরা প্রজেক্ট এক্সপ্লোরার অন করে দিব। আবার আমরা ভিউতে যাব এবং এখান থেকে প্রপার্টিস উইন্ডো অন করে দিব। এখন আমরা কিন্তু এই জায়গাটায় দেখতে পারতেছি আমাদের সব শিটগুলো এখানে। এখন কোন শিটটা আপনি হাইড করতে চান সেই শিটের নাম কিন্তু দেওয়া আছে। যেমন আমি গাজীপুর হাইড করতে চাচ্ছি, তাহলে গাজীপুর সিলেক্ট করলাম। এখানে নিচে যে পার্টটা আছে এখানে ভিজিবল লেখা আছে। এই যে ডান পাশে যে বক্সটা আছে এই বক্সের অ্যারোতে আসেন, এখান থেকে করে দিবেন এক্সেল শিট ভেরি হিডেন, এইটা জাস্ট ওকে। এখন আপনি কোনটা দিবেন, পাবনা আমি আসলাম, পাবনা এসে ভিজিবলে এসে আমি এই অ্যারোতে আসলাম এবং এক্সেল শিট ভেরি হিডেন করে দিলাম। ওকে, এবার আমি উপর থেকে এটাকে ক্লোজ করে দিলাম। এখন আমি যদি আমার অ্যাক্টিভ শিটগুলো একটু দেখতে চাই, এই দুই অ্যারো আছে এর মাঝখানে এসে রাইট বাটনে চাপ দিলে দেখুন এখানে কিন্তু আমার পাবনা বা গাজীপুর এগুলো কিন্তু নেই। এবার আপনি যদি এটাকে আনহাইড করতে চান তাহলে এই শিটগুলোর উপরে গিয়ে রাইট বাটনে চাপ দেন, দেখুন আপনার আনহাইড কিন্তু অ্যাক্টিভ হচ্ছে না। প্রথম অবস্থায় কেউ এখানে এসে যদি দেখতে চায় যে আপনার শিট হাইড করা আছে কিনা, তা রাইট বাটনে চাপ দিলে কিন্তু সে প্রথমেই ধরে নেবে যে এখানে কোনো শিট হাইড করা নেই। বাট আপনার এখন এটা আনহাইড করতে হবে, তাহলে কিভাবে করবেন? দেখুন যে কোনো শিটের উপরে গিয়ে আবার রাইট বাটনে চাপ দিবেন এবং এখান থেকে ভিউ কোডে আসবেন। ভিউ কোডে আসলে আমরা কোনটা কোনটা হাইড করছিলাম, পাবনা, পাবনা সিলেক্ট করলাম। এই ভিজিবলের এই অ্যারোতে আসবেন, এখান থেকে Excel sheet visible minus one এটা করে দিবেন। তারপর কোনটা ছিল গাজীপুর, আমরা যদি একটু স্ক্রল করে নিচে আসি বা উপরে যাই দেখি কোথায় গাজীপুর আছে, একটু খুঁজতে হবে কারণ অনেকগুলো জেলা যেহেতু এখানে নাম। এই যে আমরা গাজীপুর পেয়ে গেলাম, এটা সিলেক্ট করে এই ভিজিবলের এই অ্যারো থেকে আমরা এক্সেল শিট ভিজিবল করে দেব, তারপর এটা ক্লোজ করে দিলাম। এখন যদি আমরা এই অ্যারোতে যাই, দেখুন এখানে কিন্তু আমরা পাবনা এই যে দেখতে পারতেছি, পাশাপাশি আমরা গাজীপুর যদি উপরে যাই এখানেও কিন্তু আমরা গাজীপুরও কিন্তু দেখতে পাবো, এই যে উপরে গাজীপুর আছে। চার নম্বরে আমরা যেটা দেখব যে বিভিন্ন সময় দেখা যায় আমরা আমাদের যে ওয়ার্কশিটটা আছে এটাকে প্রোটেক্ট করতে চাই। তা আমরা প্রোটেক্ট কিভাবে করি? যেমন আমি যদি রিভিউ মেনুতে যাই, এখান থেকে আমরা কি করি, এই যে প্রোটেক্ট শিট আছে প্রোটেক্ট শিটে যদি চাপ দিই, এখানে হয়তো আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দেন ওয়ান টু থ্রি, আমি একটা পাসওয়ার্ড দিলাম, ওকে দিলাম। আবার আমাকে পাসওয়ার্ড দিতে বলতেছে, আমি আবার পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে ওকে দিলাম। এখন হলো কি, এখানে কিন্তু কেউ কিছু টাইপ করতে পারবে না, বাট এই জায়গাটায় একটা জিনিস কিন্তু সে করতে পারবে। কোনটা করতে পারবে? যেমন এখান থেকে সে কিন্তু ডাটাটা সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করে অন্য জায়গায় কিন্তু পেস্ট করতে পারবে। তাহলে তো আর আমার প্রোটেক্ট করার কোনো ফায়দা হলো না, তাই না? তা আপনি চাচ্ছেন এমনভাবে এটাকে প্রোটেক্ট করবেন যে আপনার এখানে কোথাও সিলেক্ট করতে পারবে না, কপিও করতে পারবে না। তাহলে এটা কিভাবে করবেন? তা প্রথমত আমি রিভিউ মেনু থেকে আনপ্রোটেক্ট করে দিই, আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে আমি এন্টার দিলাম, ওকে। এখন এক্ষেত্রে যে কাজটি করবেন, আপনি রিভিউতে যাবেন, এখানে প্রোটেক্ট গ্রুপ থেকে প্রোটেক্ট শিটে আসবেন, এসে এই জায়গাটায় দেখুন সিলেক্ট লকড সেল, এইটার টিকটা উঠিয়ে দিবেন। উঠিয়ে দিয়ে এখন আপনি এখানে আমি যে পাসওয়ার্ডটি দিলাম ওয়ান টু থ্রি থ্রি দিলাম, দিয়ে ওকে দিলাম, আবার আমি ওয়ান টু থ্রি দিলাম, দিয়ে এখন আমি ওকে দিলাম। এবার দেখুন আমি এখানে কোথাও কিন্তু সিলেক্ট করতে পারবো না, আমার এটা প্রোটেক্ট তো হলোই, শুধু আমি দেখতে পারবো আর কিচ্ছু করতে পারবো না। অর্থাৎ এখানে আমি সিলেক্ট টিলেক্ট কিচ্ছু করতে পারবো না, দেখুন কোনো কলামও সিলেক্ট করতে পারবো না। পাঁচ নম্বরে আমরা যেটা দেখব যে বিভিন্ন সময় দেখা যায় যে আমরা প্রোটেক্ট করলাম, যেমন এখানে গিয়ে আমি প্রোটেক্ট শিট করে দিলাম, এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্ট করে দিলেন। এখন হলো কি, এই শিটটার আমি যদি রাইট বাটনে চাপ দিই, তারপরে এখান থেকে কিন্তু এই শিটগুলো আমি মুভ করতে পারবো।
এবং আমরা একসঙ্গে যদি আমাদের যে অন্য শিটগুলো আছে সেগুলোতেও যদি রাইট বাটনে চাপ দিই, এখানে কিন্তু আমাদের শিট কাট, ডিলেট, মুভ এগুলো করার অপশন অন আছে। বাট আপনি চাচ্ছেন আমি এমন একটি প্রোটেক্ট করব যাতে আমার এই যে ওয়ার্কবুকের যে শিটগুলো আছে এইগুলো কেউ কাট, ডিলেট, মুভ করতে পারবে না, কারণ এটা আপনার একটা গুরুত্বপূর্ণ ফাইল, আপনি কাউকে দিতে চাচ্ছেন সেটা করতে পারবে না। এক্ষেত্রে এটা কিভাবে করবেন? এক্ষেত্রে আমরা রিভিউ মেনুতে যাব এবং ডান পাশে দেখতে পারবেন প্রোটেক্ট গ্রুপ, এখান থেকে যদি প্রোটেক্ট ওয়ার্কবুকে চাপ দিই, এই যে ডায়লগ বক্সটা আসলো, এখানে আপনি ধরুন একটা পাসওয়ার্ড দিয়ে দিলেন, দিয়ে আমি ওকে দিয়ে দিলাম, আবার পাসওয়ার্ডটি দিলাম, দিয়ে আমি ওকে দিয়ে দিলাম। এখন দেখুন আপনি যে কোনো শিটের উপরে গিয়ে রাইট বাটনে চাপ দেন, দেখুন এখানে কিন্তু আমার ডিলেট, রিনেম, মুভ, কপি এগুলো কিন্তু অ্যাক্টিভ নেই, অর্থাৎ এটা আর কেউ ডিলিট করতে পারবে না। তাই এটাকে যদি আবার আনপ্রোটেক্ট করতে চান তাহলে এই রিভিউ মেনু থেকে প্রোটেক্ট ওয়ার্কবুকে আসবেন এবং এখান থেকে আপনি পাসওয়ার্ড যেটা দিয়েছিলেন সেটা দিয়ে আনপ্রোটেক্ট করে দিবেন। ছয় নম্বরে আমরা যেটা দেখব, আমরা অনেকেই আছি যে ডেট সিরিজ করতে পারি। যেমন আমি যদি এখানে একটা ডেট টাইপ করি, যেমন আমি এই ডেট টাইপ করলাম, এই ডেটটি টাইপ করার পরে আমরা মাউসের কার্সারটা কর্নারে নিয়ে যদি টান দিই, দেখা যাচ্ছে আমাদের ডেট অর্থাৎ ডেজ ভিত্তিক এখানে কিন্তু নামতেছে। বাট আপনি চাচ্ছেন যখন আমি এখানে ডেটটা টাইপ করব তখন আমি যখন কর্নারে গিয়ে মাউসের কার্সারটা টান দিব আমার যেন মাসটা পরিবর্তন হয়, যেমন এখানে বারো আছে, বারোর পরে এক দুই তিন এভাবে হয়ে যাবে। তো যখন আপনি এখানে এরকম কোনো ডেট টাইপ করবেন, মাউসের কার্সারটা কর্নারে নিয়ে আপনি এভাবে টান দেন, এই জায়গাটায় দেখতে পারবেন একটা টুল আছে ছোট করে, যেটা অটোফিল অপশন বলে। এই অ্যারোতে আসবেন, এখানে দেখুন লেখা আছে ফিল মান্থ, শুধু মান্থ না, আপনি যদি চান ইয়ার, ইয়ার ভিত্তিক এটা করতে পারবেন। তা আমি এখানে ফিল মান্থস করে দিলাম। তা আমি কিন্তু এখানে দেখতে পারতেছি যে আমার মাস ভিত্তিক এখানে ফিল হ্যান্ডেল হয়ে গেছে। মাঝে মধ্যে আমাদের এমন টাইপের রিকোয়ারমেন্ট চলে আসে, যেমন আপনাকে কিছু ফিল সিরিজ করতে হবে, সেটা হলো এমনভাবে, যেমন আমি এখানে টোয়েন্টি ফাইভ টাইপ করলাম, তারপর এখানে পঞ্চাশ টাইপ করলাম, তারপরে পঁচাত্তর। তো আমরা এখানে দেখতে পারতেছি যে আমাদের পরবর্তী যে ভ্যালুগুলো টাইপ করতে হচ্ছে সেগুলোর প্রত্যেকটাই পঁচিশ করে ভ্যালু বৃদ্ধি পাচ্ছে। তাহলে আপনি চাচ্ছেন যে আমি এভাবে টানবো, বাট আমি বারবার টাইপ করব না, আমি মাউসের কার্সার ধরে টান দিলেই যেন এটা হয়ে যায়। তাহলে এটা কিভাবে করবেন? এজন্য প্রথমে যে কাজটি করতে হবে, আপনি প্রথম সেলটায় আসলেন, এসে টোয়েন্টি ফাইভ লিখলেন, তারপর পঞ্চাশ লিখলেন, অর্থাৎ আমরা এই দুটার ভিতর পঁচিশের একটা পার্থক্য তৈরি করে দিলাম। এখন এই দুইটা সিলেক্ট করে মাউসের কার্সারটা কর্নারে নিয়ে যখন আপনি টান দিবেন, দেখুন প্রত্যেকটা ভ্যালুর ভিতরে কিন্তু পঁচিশ করে পার্থক্য আছে, প্রত্যেকটা ভ্যালুর পরে পরে আমরা দেখতে পারতেছি। এখন কথা হলো যে এই যে ভ্যালুটা, এটা আপনার একটা নির্দিষ্ট সেল পর্যন্ত টাইপ করতে হবে, তা আপনি তো এইভাবে টান দিয়ে নিতে পারবেন না। তা ধরুন আমি এখন এই কাজটা যেভাবে করতে চাচ্ছি, যে আমি এখানে আসলাম, আমি এখানে টোয়েন্টি ফাইভ টাইপ করলাম। তো এই টোয়েন্টি ফাইভ টাইপ করার পরে আমি এইটাকে সিলেক্ট করলাম, করার পরে এখান থেকে আমরা ডান পাশে চলে যাব, এই যে টুলটা আছে যেটা হলো ফিল টুল, এই অ্যারোতে আসবেন, এখান থেকে সিরিজে চাপ দিবেন।
সিরিজে চাপ দিয়ে আমরা যেটা করতে চাচ্ছি, এখানে যে স্টেপ ভ্যালু আমি এটা টোয়েন্টি ফাইভ করে দিলাম এবং স্টপ যেটা হবে এটা হবে ধরুন আমি দিতে চাচ্ছি যে এক হাজার, এক হাজার দিয়ে যদি এখন আমি ওকে করে দিই, দেখুন আমার এটা ডান পাশে হয়ে গেল, যেহেতু আমি ওখানে কিন্তু কি করেছিলাম, আমার রো সিলেক্ট ছিল। বাট আমি এইভাবে সিলেক্ট রেখে আবার যদি এই টুলটায় যাই, গিয়ে এখানে যদি সিরিজে চাপ দিই এবং এটাকে কলামস করে দিলাম, এখানে হবে টোয়েন্টি ফাইভ, আর আমি এই জায়গাটায় ধরুন এখন দিতে চাচ্ছি দুই হাজার এবং ওকে করে দেন, দেখুন পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, একশো, মানে পঁচিশ পঁচিশ করে কিন্তু আমার একটা পার্থক্য আমরা এখানে পেয়ে গেলাম, যেটা আপনি চাচ্ছিলেন। শুধু পঁচিশ না, যদি আপনি দশ, বিশ বা পঞ্চাশ করেও যদি পার্থক্য এরকম তৈরি করতে চান, সেটাও এভাবে খুব সহজে করে ফেলতে পারবেন। যদি আমরা নিচ পর্যন্ত যাই, দেখুন এখানে দুই হাজার পর্যন্ত কিন্তু আমরা দেখতে পারতেছি এবং প্রত্যেকটা ভ্যালুর পরে পরে কিন্তু পঁচিশ করে পার্থক্য আছে। বিভিন্ন সময় আমরা দেখা যায় যে আমাদের একটা ডকুমেন্ট আছে, এই যে ডকুমেন্টটা আমরা যে ডেটাবেসটা দেখতে পারতেছি, এই ডেটাটা আমাদের কি করতে হবে, একটা পেজে, অর্থাৎ আমাদের যে হেডার পার্টটা আছে এটা একটা পেজে নিয়ে প্রিন্ট নিতে হবে। তা আমি যদি এখন কন্ট্রোল পি দিই, কন্ট্রোল পি দিলে দেখতে পারতেছি আমার এখানে মে মাস পর্যন্ত আছে, বাট আপনাকে বলা হলো ফুল মাসটা এই এইভাবেই পেজ থাকবে এবং এটা ফুল হেডারটা আমার একটা পেজে আনতে হবে। তাহলে কিভাবে করবেন? এই জন্য যে কাজটি করতে হবে, আমরা চলে যাব রিবন বার থেকে পেজ লেআউট মেনুতে এবং এখানে দেখতে পারবেন স্কেল টু ফিট নামে একটা আমাদের গ্রুপ আছে। এই যে উইথ পার্টটা আছে, এই বক্সে গিয়ে আমরা করে দেবো ওয়ান পেজ, ডান, শেষ। এখন যদি আমি কন্ট্রোল পি দিই, দেখুন আমার হেডারটা কিন্তু এক পেজের ভিতর খুব সুন্দরভাবে চলে আসলো। নয় নম্বরে আমরা যেটা দেখব সেটা হলো যে আমরা তো দেখলাম আমাদের হেডারটা এক পেজের ভিতর আনলাম, বাট আমি যদি এখন কন্ট্রোল পি দিই, নিচের দিকে যদি একটু খেয়াল করেন এখানে কিন্তু আমাদের টোয়েন্টি নাইন পেজ আছে, কিন্তু এখন আপনার কাছে পেজ আছে মাত্র পঁচিশটা। এই ডকুমেন্টটা আপনাকে পঁচিশটা পেজের ভিতরে প্রিন্ট দিতে হবে। তাহলে কিভাবে দিবেন? আমি যদি এখন ব্যাকে আসি, এই পেজ লেআউট থেকে আমরা অনেকে আছি স্কেলটা কমিয়ে দিই, বাট এখান থেকে এটা না করে আপনি এই পেজ লেআউট থেকে স্কেল টু ফিটে এসে এই যে হাইট আছে এইখানের এই বক্সের অ্যারোতে যাবেন এবং এখান থেকে মোর পেজে চাপ দিবেন। মোর পেজে চাপ দিলে এখানে আমরা যে বক্সটা দেখতে পারবো, এই যে যেখানে মাউসের কার্সারটা আমি রেখেছি, এখানে এখন পঁচিশটা পেজ চাইলে আপনি পঁচিশ করে দেন, পঁচিশ করে এখন ওকে করে দেন। এবং আমরা যদি এখন কন্ট্রোল পি দিই, কন্ট্রোল পি দিলে দেখতে পারবো নিচের দিকে খেয়াল করুন আমার এই যে ফাইলটা এটা কিন্তু পঁচিশটা পেজের ভিতর চলে আসলো। এখন আপনি যদি চান এটা প্রিন্ট দিলে কিন্তু পঁচিশটা পেজে প্রিন্ট হয়ে যাবে। দশ নম্বরে আমরা যেটা দেখব, দেখুন আমার এখানে যেই ডেটাবেসটা আছে এখানে আমাকে এখন এমন একটা রিকোয়ারমেন্ট দেওয়া হলো, সেটা হলো যে আমার এই যে আইটেম আছে আইটেমগুলো লেভেল ভিত্তিক আমাকে প্রিন্ট দিতে হবে। যেমন এখানে আইটেম এয়ার কন্ডিশনার আছে, এয়ার কন্ডিশনার যতগুলো আছে সেগুলো যতটুকুন পেজে ধরবে ততটুকুন পেজে প্রিন্ট হবে। পরবর্তী পেজে গিয়ে আবার এখানে যে আয়রন আছে, তারপর ডিশ ওয়াশার আছে, যেগুলো আছে, মানে যার যতটুকুন নেওয়া দরকার আইটেম ভিত্তিক লেভেলটা হয়ে ততটুকুন প্রিন্ট হবে। পাশাপাশি আমরা লিস্ট, অ্যাকচুয়াল প্রাইস এদের টোটালটাও দেখতে চাচ্ছি, তাহলে এটা কিভাবে করব?
এই জন্য আমার আইটেমটা আগে সিলেক্ট করতে হবে। আমি রিবন বার থেকে ডাটা মেনুতে যাব এবং এটাকে আগে লেভেল মানে সর্টিং করে নিই। আমি এ টু জেড দিলাম, তাহলে আমার আইটেম ভিত্তিক সর্টিংটা এখানে হয়ে গেল। এরপরে আবার ডাটা মেনু থেকে ডান পাশে আমরা সাবটোটাল টুল আছে, এখানে যাব এবং আমরা এই প্রথম বক্স থেকে কি ভিত্তিক করতে চাচ্ছি আইটেম করে দিলাম এবং কার টোটাল করবেন, আমি অ্যাকচুয়াল লিস্ট প্রাইস এবং টোটাল এই তিনটার টোটাল আমি বের করব, পাশাপাশি কোয়ান্টিটিও করব, এটা দিলাম। এবং এই যে দুই নম্বর যে অপশনটা আছে এখানে যে পেজ ব্রেক বিটুইন গ্রুপস, এইটাই অবশ্যই চাপ দিতে হবে। এটা দিয়ে এখন আমি ওকে করে দিলাম, কিছুটা সময় নেবে, দেখুন হয়ে গিয়েছে। এখন আমি যদি ফাইলে যাই, ফাইলে গিয়ে যদি প্রিন্টে যাই এবং আমি এখানে দেখতে পারবো, অবশ্যই আমি এখানে গিয়ে একটা কাজ করি, পেজ লেআউটে গিয়ে আমি উইথ অন পেজ করে দিই। এখন দেখুন আমি যদি ফাইল থেকে এখন প্রিন্টে যাই, প্রিন্টে গেলাম, প্রিন্টে গেলে আমি দেখতে পারতেছি প্রথমে কে আছে, প্রথমে এয়ার কন্ডিশনার আছে এবং আমি এই নিচ থেকে যদি পেজ চেঞ্জ করি, দেখুন এটা যেখানে এসে শেষ হয়েছে এটা কিন্তু এখানে শেষ হয়ে গেছে। এরপরে আমার যেটা হলো যে পরবর্তী পেজে গিয়ে আবার কিন্তু ব্লেন্ডার শুরু হয়েছে এবং আবার আমরা নেক্সট পেজে যাচ্ছি, এটা আবার যেখানে গিয়ে শেষ হবে দেখুন এটা এখানে গিয়ে শেষ হয়েছে, মানে এই নেক্সট পেজে কিন্তু আর কিছু লেখা আসেনি, মানে আর একটা পেজে গিয়ে শুরু হচ্ছে। অর্থাৎ যার যতটুকুন দরকার ততটুকুন নিয়ে পরবর্তী যেই ডাটাটা সেটা আলাদা পেজে আপনার প্রিন্ট হচ্ছে বা আলাদা পেজে আপনি এটা নিয়ে নিয়েছেন। তা এটা দারুণ একটা বিষয়, আমাদের মাঝে মধ্যে এই ব্যাপারগুলো দরকার হয়। এগারো নম্বরে আমরা যেই হ্যাক্সটি শিখব সেটা হলো যে আমরা এখন এখানে দেখতে পারতেছি আমাদের এল পর্যন্ত কলাম আছে। আপনাকে বলা হলো এ এবং বি কলামটি হাইড করতে, আমি সিলেক্ট করে রাইট বাটনে চাপ দিলাম এবং হাইড করে দিলাম, ওকে। তারপরে আবার বলা হলো জি থেকে আই পর্যন্ত হাইড করতে, আমি এটা রাইট বাটনে চাপ দিয়ে আবার হাইড করে দিলাম। এখন আবার আপনাকে বলা হলো এটাকে আনহাইড করো, তাহলে আমরা আবার কি করি, এভাবে আমরা পুরোটা সিলেক্ট করি এফ থেকে জে পর্যন্ত, রাইট বাটনে চাপ দিয়ে আনহাইড করি। আবার আমরা কি করি, এই ডান পাশে যেটা আছে এটাও এইভাবে সিলেক্ট করে রাইট বাটনে চাপ দিয়ে আনহাইড করি। বাট এইটা কিন্তু প্রো ইউজারদের ব্যবহার না। তা আপনি এটাকে চাচ্ছেন একটু অন্যভাবে ব্যবহার করতে, তাহলে কিভাবে করবেন? দেখুন আমি যদি এ এবং বিকে সিলেক্ট করি এবং রিবন বার থেকে ডেটা মেনুতে যাই, ডান পাশে আউটলাইন নামে একটা গ্রুপ আছে, এখানে আমি এখন এই যে গ্রুপ যে টুলটা আছে এটা চাপ দেন, ওকে। তারপরে আমি এফ জি এইচ এই তিনটা সিলেক্ট করে গ্রুপ করে দিলাম, তারপরে আমি জে কে এল এই তিনটা সিলেক্ট করে গ্রুপ করে দিলাম। এখন আপনাকে বলা হলো এ বি হাইড করো, উপরে দেখুন যেই টুলটা এসেছে একটা আইকন, এটাই চাপ দেন, এটা হাইড হয়ে গেল। আবার প্লাসে চাপ দেন, আনহাইড হয়ে গেল। আবার এই ট্যাপটি প্লাসে চাপ দেন, হাইড হয়ে গেল। আবার এটাকে চাপ দেন, আনহাইড করে ফেললেন। তো এটা দারুণ একটা বিষয়। এগুলো যদি আবার ব্রেক করতে চান তাহলে ডেটাতে যাবেন এবং এই যে আনগ্রুপ আছে এই অ্যারো থেকে ক্লিয়ার আউটলাইন করে দিবেন, সব আপনার ভেঙে যাবে। ঠিক একইভাবে আপনি কিন্তু রোতেও করতে পারবেন। আমাদের এই যে ডেটাবেসটা আছে এখানে আমাকে কি বের করতে হবে, টোটাল বের করতে হবে। এখন টোটাল যদি আমরা বের করতে চাই, আমি তো খুব সহজেই করতে পারবো। সেটা হলো যে এভাবে আমরা সিলেক্ট করে ডান পাশে সাম চাচ্ছি, আমরা যদি এখন অল্টার ইকুয়াল টু দিই, আমি কিন্তু আমার যোগফলটা পেয়ে যাচ্ছি। এটা আমি সাম ফাংশন দিয়ে আপনাকে ব্যবহারটা দেখালাম, বাট অনেক সময় আমাদের এই সাম ফর্মুলা বাদেও এখন আমি যে কাজটা করব এটা বেশিরভাগ সময় ব্যবহার করতে হয়। যেমন আমি এখানে এটা ডিলিট করে দিলাম। আপনাকে বলা হলো যে এইখানে একটা ফর্মুলা ব্যবহার করবেন এবং সেই ফর্মুলাটা নিচ পর্যন্ত টান দিয়ে করবেন। তো আমরা অনেকে কি করি, এখানে আসি, এসে ইকুয়াল টু দিয়ে ধরুন এইটা মাল্টিপ্লাই, তারপরে এইটা দিলাম, দিয়ে আমি ইন্টার দিলাম, তারপরে কি করি, এই কর্নারে মাউসের কার্সার টেনে নিচ পর্যন্ত আমরা নামিয়ে নিই। বাট এই কাজটা আমাদের যদি নিচে অনেক ডাটা থাকে তখন আপনি কিভাবে করবেন? এটা আমরা সিলেক্ট করে ডাটা রেঞ্জ সিলেক্ট করে কিন্তু একটা কিবোর্ড শর্টকাট ব্যবহার করে এই কাজটা করতে পারি। যেমন আমি যদি এখন এখানে ধরুন এই রেঞ্জটা আমি সিলেক্ট করলাম, করে আপনি ইকুয়াল টু সাইনকে কল করবেন। ইকুয়াল টু সাইনকে কল করে যেমন আমি এই টু মাল্টিপ্লাই দিলাম লিস্ট প্রাইস। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা কন্ট্রোল ইন্টার বাটনে চাপ দিবেন, দেখবেন আপনার নিচ পর্যন্ত সব জায়গায় ফর্মুলা অটোমেটিক চলে আসবে। তেরো নম্বরে আমরা যেই হ্যাক্সটি শিখব সেটা হলো যে আমাদের এক্সেলের ভিতরে অনেক কিছু লিখতে হয়। এই ক্ষেত্রে এই যে আমাদের প্যারাটা থাকে, প্যারাগ্রাফটা থাকে, এটা দেখা যায় অনেক বড় হয়ে যায়। যেমন এই যে প্যারাগ্রাফটা লিখলাম, এটাকে যদি আমি এখন সিলেক্ট করে উপর থেকে র্যাপ টেক্সট করে দিই তাহলে ঠিকঠাকভাবে আসলো। বাট আমরা যদি এই ডান পাশে একটু তাকাই, এখানে কিন্তু আমাদের অ্যালাইনটা ঠিক নাই, এটাকে জাস্টিফাই বলা হয়। কিন্তু এক্সেলে আসলে আপনি জাস্টিফাই কিভাবে করবেন? যেমন আমি এভাবে করে দিলাম, এই যে এইখানেও কিন্তু জাস্টিফাই হচ্ছে না যদি অনেকগুলো বেশি লাইন থাকে। এক্সেলে কিভাবে জাস্টিফাই করবেন? আমি এই হোম মেনুতে যদি যাই, দেখুন এখানে নিউ গ্রুপ নামে একটা জাস্টিফাই টুল দেখতে পারতেছি। এটা যখন চাপ দিলাম, এখানে কিন্তু আমার লেভেলটা হয়ে গেল, সমান হয়ে গেল। দেখুন আমি যদি আবার অ্যালাইন লেফট দিই, এখানে কিন্তু আমার এই লেভেলটা নেই, অর্থাৎ জাস্টিফাইটা নেই। আমি আবার জাস্টিফাই দিলাম, চলে আসলো। বাট আপনি এক্সেলে কিভাবে জাস্টিফাইটা নিয়ে আসবেন? আপনার তো এখানে জাস্টিফাই নেই। এক্ষেত্রে যে কোনো মেনুর উপরে গিয়ে রাইট বাটনে চাপ দিবেন, কাস্টমাইজ the রিবনে আসবেন এবং আমাদের সামনে দেখতে পারবেন এক্সেল অপশনসের ডায়লগ বক্স চলে আসবে এবং আমরা এই পপুলার কমান্ডস এই বক্সে গিয়ে অল কমান্ডস করে দিব। এরপরে কিছুটা সময় নেবে, চার পাঁচ সেকেন্ড। এখন যে কোনো একটা জায়গায় ক্লিক করে আপনি যেতে চাপ দিবেন, স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পারবেন জাস্টিফাই আছে। এখন এই জাস্টিফাইটা আপনি কোথায় নেবেন? ডান পাশে যেখানেই নিতে চান না কেন একটা নতুন গ্রুপ খুলতে হবে। যেমন এই যে নিচে নিউ গ্রুপ আছে, নিউ গ্রুপে চাপ দিবেন। নিউ গ্রুপে চাপ দিয়ে এটা সিলেক্ট করে এই জাস্টিফাই সিলেক্ট করে অ্যাড করে দিবেন, তারপরে ওকে করে দিবেন। দেখবেন আপনার রিবনে জাস্টিফাই চলে আসবে। আর এটা সিলেক্ট করে এখন আপনি জাস্টিফাই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এক্সেলে জাস্টিফাই ব্যবহার করা যায় এটা কিন্তু আমরা অনেকেই জানি না, আশা করি এখন থেকে আপনি এটা ব্যবহার করবেন। আমরা নিচে দেখতে পারতেছি আমাদের এ বি সি ডি দিয়ে চারটে শিট আছে। এখন এই চারটে শিট আমি প্রত্যেকটা শিটে যদি যাই, এই চারটি শিটকে আপনাকে একটা পিডিএফ ফাইলে সেভ করতে হবে। আমরা নর্মালভাবে যদি পিডিএফে সেভ করি সেটা দেখা যায় যে আমাদের যেই কারেন্ট শিটটা থাকে সেই ডাটাটা ও পিডিএফে সেভ করে, বাট আপনাকে বলা হলো এ বি সি এই তিনটা যে শিট আছে এগুলো একটা পিডিএফ ফাইলে নিতে হবে। তাহলে কিভাবে করবেন? এজন্য আমরা যে কাজটি করব, ফাইল মেনুতে যাব এবং নিচ থেকে সেভ অ্যাজ অপশনে আসলাম এবং এখান থেকে ব্রাউজে যাব। ব্রাউজে গিয়ে এখন কোথায় সেভ করবেন লোকেশনটা সিলেক্ট করে দেন এবং সেভ অ্যাজ টাইপ এই অ্যারোতে এসে আমরা করে দেবো এখানে পিডিএফ এবং এই জায়গাটায় দেখবেন অপশনস লেখা আছে, এখন এই অপশনসে চাপ দেন। আমরা এখন এই ডান পাশে দেখতে পারতেছি ইন্টার ওয়ার্কবুক দেওয়া আছে। ইন্টার ওয়ার্কবুক দিয়ে আমরা করে দেব ওকে এবং ডেস্কটপে রেখে আমি যদি এখন সেভ করে দিই, খেয়াল করবেন আমার প্রত্যেকটা শিট একটা পিডিএফ ফাইলে চলে আসবে। দেখুন আমাদের সামনে কিন্তু পিডিএফ ফাইলটি ওপেন হচ্ছে। এখানে একশো আঠারোটা পেজ আমরা কিন্তু দেখতে পারতেছি, একশো আঠারোটা পেজ। এটা লোডিং হতে একটু টাইম নিচ্ছে। স্ক্রল করে যদি আস্তে আস্তে নিচে আসি অথবা এই বাম পাশে যে লাইনে আসি, লাইনে আসলে আমরা টেবিল অফ কন্টেন্টস দেখতে পারবো। ইন্টার ওয়ার্কবুককে যদি পিডিএফ ফাইলে সেভ করতে চান খুব সহজেই এভাবে করতে পারবেন। আজকের ভিডিওর একদম শেষ যেই হ্যাক সেটা হলো যে দেখুন এখানে আমার একটি চার্ট দেওয়া আছে। আমরা যদি এই উপর থেকে যে কোনো একটা কলামকে বড় করি, দেখতে পারতেছি চার্ট বড় হচ্ছে, আবার ছোট করতেছি চার্ট ছোট হচ্ছে। এখানেও যদি ছোট করে দেন দেখুন চার্ট ডানে বামে নড়তেছে, মানে চার্টটা আমাদের শেপের সাথে ও কিন্তু এক প্রকার লিঙ্ক হয়ে গেছে। বাট আপনি চাচ্ছেন আমি চার্ট তৈরি করব, আমি চার্টকে যেখানে রাখবো ও সেখানেই থাকবে, আমি কলাম রো ছোট বড় করলে চার্টের কোনো পরিবর্তন হবে না। এটা কিভাবে করবেন? এজন্য আমি এই চার্টটি সিলেক্ট করে মাউসের রাইট বাটনে চাপ দিব এবং এখানে নিচে দেখতে পারবেন ফরম্যাট চার্ট এরিয়া আছে, এটা চাপ দিবেন। এটা চাপ দিলে ডান পাশে দেখতে পারবেন এখানে একটা টুল আছে সাইজ অ্যান্ড প্রপার্টিস, এটা চাপ দিবেন এবং এই প্রপার্টিসের এই পার্টে আসবেন। আমরা যেটা করে দিব don't move or size with cells, এটা যখন সিলেক্ট করলাম করে এখন এটা ক্লোজ করে দেন। এবার আমি ধরুন চার্টটা এখানে রাখবো এবং এখন যদি আমি এখান থেকে কোনো কলাম যদি বড় করি, দেখুন কোনো কিছু যদি বড় করি আমার চার্টের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, চার্ট চার্টের জায়গায় আছে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে আমরা মাইক্রোসফট এক্সেলের খুবই গুরুত্বপূর্ণ পনেরোটি হ্যাকস দেখলাম। আশা করি এই যে পনেরোটি যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদের সাথে শেয়ার করেছি এগুলো আপনার প্র্যাকটিক্যাল লাইফে অনেক বেশি দরকার হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।